আপনাদের আরেকটি কথা বলে রাখি, আমি অন্যান্য ইউটিউবারদের মতো না, আমি অন্যান্য ব্লগারদের মতো না। আমি একটা ইনফরমেশন বা একটা কথা বলি জাজ করে যে এই ইনফরমেশনটা কতটুকু কারেক্ট, এই ইনফরমেশনটা আমার জন্য কতটুকু কারেক্ট ছিল এবং কি ইন ফিউচার স্টুডেন্টদের জন্য কতটুকু কারেক্ট হবে, আমি সেই ধরনের ইনফরমেশনই দেওয়ার চেষ্টা করি অলওয়েজ। সো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমরা যে জবই করি না কেন সেটা দিয়ে কি আমরা হচ্ছে টিউশন ফিস এবং কি নিজের costing, food costing, living cost এবং কি বাসায় পাঠাতে পারবো কি না। সেটার জন্য আমি অবশ্যই বলবো যে দেখেন, আমি তো আসছি 5 মাস হবে, সো আমি তো এখন পর্যন্ত বাংলাদেশে জাস্ট ফার্স্ট ইয়ারের টিউশন ফিস দিয়ে এসেছি। সো সেকেন্ড ইয়ারের টিউশন ফিস কিন্তু এখনও আমার দেয়া হয়নি। সো সেকেন্ড ইয়ারের টিউশন ফিস আমি কতটুকু কাভার করতে পারবো, বাসায় কতটুকু দিতে পারবো এবং কি নিজের লিভিং কস্ট, ফুড কস্ট সব কিছু মেনটেন করে আমার কাছে কতটা থাকবে সেইটা নিয়ে আমি ভিডিও করব ফার্স্ট মান্থের স্যালারি পেলে বা হচ্ছে ফার্স্ট ইয়ারের চলে গেলে সেকেন্ড ইয়ারে যখন আমি টিউশন ফিস পে করব তারপর আসলে বোঝা যাবে। সো আমি রিয়াল লাইফ দিয়ে জাজ করি, আমি সব ধরনের ভিডিও আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। এর জন্য বলবো যে আপনারা সব অবশ্যই উচিত যে কান্ট্রিতে আপনি আসবেন ইন ফিউচার আপনার কেমন হবে, স্যালারি কেমন, এগুলো জেনে আসাই উচিত। কিন্তু আমি বলবো সাইপ্রাসের স্যালারি স্ট্রাকচার ভালো, যদি আপনি ভালো মানের একটা জব পেয়ে যান তাহলে সেই স্যালারি দিয়ে আপনি ডেফিনেটলি কাভার করতে পারবেন, আপনার বাসায় পাঠাতে পারবেন, টিউশন ফিস ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে, এবং কি আপনার নিজের কস্টিংগুলো ম্যানেজ করা possible. Okay, but minimum salary আপনার 1000-এর ওপরে পেতে হবে, 1000 বা 1000-এর ওপরে পেতে হবে। এটা পেলে I hope যে আপনি মোটামুটি অনেক ভালোভাবেই চলতে পারবেন, ঠিক আছে, এবং কি নিজের টিউশন ফিসও এক সাইড করে প্রত্যেক মাসে একটু একটু করে স্যালারি থেকে আপনি জমা রাখতে পারবেন, ঠিক আছে। I hope অনেক বেশি কোয়ারিজ ছিল এবং কি আমি এগুলো নিয়ে অনেক বেশি ভিডিও দিই, তারপরেও ভিডিও আসলে আমার স্টুডেন্ট, তারপর যারা নতুন প্ল্যানিং করছে গ্রিক সাইপ্রাস নিয়ে অনেক কান্ট্রিতে রিজেক্ট খেয়ে, সো তারা আসলে ফুল ভিডিও দেখে না। আমি সবাইকে একটা জিনিসই আহ্বান করব যে আমার ভিডিও চ্যানেলে যতগুলো আছে, ঠিক আছে, আমি কিন্তু জাস্ট 8 মিনিট, 8.5 মিনিট, 9 মিনিটের মতো ভিডিও মেকিং করার চেষ্টা করি। আপনারা দয়া করে অনুগ্রহপূর্বক আমার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে ডেফিনেটলি আপনারা ফুল ইনফরমেশনই পেয়ে যাবেন, ঠিক আছে। এত ধরনের ভিডিও ক্রিয়েট করে রেখেছি আমার ইউটিউব চ্যানেলে, সব কিন্তু আপনাদের জন্যই, এবং কি আমি যে ইনফরমেশনগুলো দেই সেগুলো যারা বুঝতে পারেন, যারা জেনুইন স্টুডেন্ট, তাদের কাছে অবশ্যই অনেক বেশি ইনফরমেটিভ এবং কি ভ্যালুয়েবল। তাই আমি সবাইকে অনুরোধ করব যে আমার ভিডিও কেটে না দেখে পুরোটা দেখুন, তাহলে সবার মনের সব ধরনের কোয়েশ্চেন দূর হয়ে যাবে। কারণ আমি আসলে নিজের বাস্তবিক লাইফটা কেমন, বাস্তবিক লাইফ স্ট্রাগল করা দেশের বাইরে কেমন, গ্রিক সাইপ্রাসটা কেমন, সেটাই রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। সো আশা করি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।